আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি madina শরীফের একটি পবিত্রতম স্থান মসজিদে নববীতে। আসুন চোখ হৃদয় ভরে দেখি সেই আভা, শুনি সেই ভালোবাসার কণ্ঠস্বরে, যেখানে ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বুকে এমন একটি স্থান যেখানে প্রতিটি নিঃশ্বাসে মিশে আছে শান্তি, প্রতিটি আলোয় যেন ভেসে আসে রহমতের সুবাস। এটি মসজিদে নববী, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক এখানেই অবস্থিত। madina শরীফের এই পবিত্র স্থান প্রতিদিন হাজার হাজার মানুষের হৃদয়কে আন্দোলিত করে, যেখানে নামাজের এক রাকাতের জন্য অন্য যে কোনো জায়গার চেয়ে প্রায় হাজার গুণ বেশি সওয়াব পাওয়া যায়। এখানে যে দেখতে পাচ্ছেন স্তম্ভগুলো, এগুলো শুধু পাথর নয়, এ যেন ইতিহাসের নীরব সাক্ষী। এখানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে বসতেন, শিক্ষা দিতেন, ইবাদত করতেন। এখানেই রয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দোয়া, তার দৃষ্টি এবং তার ভালোবাসার ছোঁয়া। একবার এখানে দাঁড়িয়ে বলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এ এক অশ্রুভেজা অনুভূতি। এখানে যারা গিয়েছেন তারা হৃদয় নিয়ে এসেছেন চিরন্তন প্রশান্তি। যারা যেতে পারেননি, আসুন দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদে নববীতে হাজির হওয়ার তৌফিক দান করেন। মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য পৃথিবীর দূর দূরান্ত থেকে, সকল দেশ থেকে এসে হাজির হয়েছে এখানে। আমরা এখন মসজিদে নববী থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আর একটু সামনে এগুচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর মিনার এবং কত সুন্দর আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা আছে। দেখলেই মনটা এবং হৃদয় ভরে যায়।
Please subscribe and support.